মহাভারত। এটা গান্ধারের শ্রেষ্ঠ বেদানার রস গঙ্গাপুত্র। গঙ্গাজল ছাড়া এমন মিষ্টি আর কোন রসে পাওয়া সম্ভব নয়।
হুম, খুব মিষ্টি, কিন্তু এর থেকেও অধিক মিষ্টি হয়ে থাকে গান্ধার নরেশ। আপনি মনে কিছু করবেন না গান্ধার নরেশ, আমার কাছে এই বেদানা রসের থেকেও অধিক মিষ্টি আপনার ওই হ্যাঁ বলাতে হবে, যদি আপনি আমার প্রার্থনা শুনে হ্যাঁ বলেন।
হেঁয়ালি করে বলবেন না গঙ্গাপুত্র।
আমি কুরু রাজকুমার ধৃতরাষ্ট্রের জন্য রাজকুমারী গান্ধারীর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি নরেশ।
আমার বোনের হাত আপনি পাণ্ডুর জন্য কেন চাইলেন না গঙ্গাপুত্র? ওর জন্য আপনি ওই অন্ধকেই কেন ভাবলেন?
শকুনি,
ক্ষমা করে দিন পিতাশ্রী।
আপনি আমার চন্দ্রমুখী পুত্রীকে হস্তিনাপুরের চন্দ্রবংশতে নিয়ে যাবার জন্য এসেছেন, কিন্তু গঙ্গাপুত্র, আপনার চিন্তা ওদিকে যাওয়া উচিত ছিল যে রাজকুমার ধৃতরাষ্ট্র দৃষ্টিহীন। ওর জীবনে গান্ধার দেশের এই চন্দ্র উদয় হলেই বাকি আর না হলেই বাকি, ওর জীবন তো সর্বদা অন্ধকারই ঢাকা থাকবে।
এ কথা বলবেন না পিতাশ্রী। পরম্পরা অনুসারে বরমালা আমার হাতে আছে। এই সিদ্ধান্ত নেওয়া আমার অধিকারে আছে যে আমার বিবাহ কার সঙ্গে হবে। আপনি কি আমার কাছ থেকে আমার এই অধিকারও কেড়ে নিতে চাইছেন?
গান্ধারী,
আমি আমার পিতা গান্ধার নরেশ, আমার ভাই রাজকুমার শকুনি, জ্যেষ্ঠ তাতশ্রী ভীষ্ম আর শঙ্কর ভগবানকে সাক্ষী রেখে রাজকুমার ধৃতরাষ্ট্রকে আমার স্বামী মেনে নিচ্ছি।
গান্ধারী,
পুত্রী,
এখনো আমার কথা শেষ হয়নি পিতাশ্রী। কুরু রাজকুমার ধৃতরাষ্ট্রকে নিজের স্বামী মেনে নেওয়া তো খুবই ভাগ্যের কথা, সৌভাগ্যেরও কথা। সৌভাগ্যের কথা এটাই যে যদি আমার এই সৌন্দর্য চলেও যায় তখনও আমার বৈবাহিক জীবনে কোনো উত্থান পতন হবে না, কারণ কুরু রাজকুমার ধৃতরাষ্ট্র আমাকে আমার শারীরিক সৌন্দর্যের কারণে স্বীকার করছেন না জ্যেষ্ঠ তাতশ্রী।
এটা কেন গান্ধারী?
এটা আবশ্যক জ্যেষ্ঠ তাতশ্রী, আমাকে আশীর্বাদ করুন।
কিন্তু গান্ধারী,
কেন স্ত্রীর এটা কর্তব্য নয় সে নিজের স্বামীর দুঃখটাকে বোঝে? আমি আজ থেকে নিজের জীবনকে ওই অন্ধকারে বন্দি করে নিলাম, যে অন্ধকারে কুরু রাজকুমার ধৃতরাষ্ট্রের জীবন বন্দী হয়ে রয়েছে। আমি আমার চোখের আলোয় ওই জীবন্ত জগতের সংসারকে কেন দেখব, যার অনুভব তিনি করতে পারেন না? স্ত্রীর ভাগ্যরেখা তো স্বামীর ভাগ্যরেখার সঙ্গে জুড়ে থাকা উচিত, তাই না জ্যেষ্ঠ তাতশ্রী?
ধন্য তুমি।
সৌভাগ্যবতী হও, শতপুত্রবতী হও। কিন্তু এই প্রতিজ্ঞাও ভীষণ কঠিন গান্ধারী। সমস্ত বরদান, সমস্ত আশীর্বাদের চেয়েও বড়। এই জন্য কেবল সৌভাগ্যবতী হবার আশীর্বাদ করছি তো।
Mahabharat Mahabharat ও মহাভারত।